হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বপরিচিত প্রভৃতি চরণ প্রণাম নিবেদন করে আজকে ভাগবতম পড়ব, তো আপনারা পড়তে পারেন আমার সঙ্গে সঙ্গে। শ্লোক নম্বর 12। সুত জনসি ভদ্রং তে ভগবান শাসতিং প্রতি দেবকং বাসুদেবস্য জাতজস্য চিকীর্ষয়া। আরেকবার। সুত জনসি ভদ্রং তে ভগবান শাসতিং প্রতি দেবকং বাসুদেবস্য জাতজস্য চিকীর্ষয়া। অনুবাদ: হে সুত গোস্বামী, আপনার সর্ববিধ মঙ্গল হোক। আপনি অবগত আছেন যে কি উদ্দেশ্যে পরমেশ্বর ভগবান বসুদেবের পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হন। তো সেটা বলছেন, আপনি জানেন হে সুত গোস্বামী, আপনি জানেন ভগবান বসুদেবের পত্নী দেবকীর গর্ভে কেন আবির্ভূত হন, ভগবান কেন এই জগতে আসেন, আপনি জানেন। তো তিনটা প্রশ্ন। তো আমাদের মেমোরি কার্ড আরও কম এমবির আছে, তো আমাদেরকে শর্টে মনে রাখতে হবে। তো জগতের মঙ্গল কি, মঙ্গল প্রাপ্তি কিসে, আর কিনা ভগবান কেন জগতে আসে, মঙ্গল কি, মঙ্গল প্রাপ্তি কি এবং ভগবান কেন জগতে আসে। তো 4 নম্বর, তারপর শ্লোকটা আমি পড়ি। তৎ ন শুশ্রূয়মাণায়ম অর্হসি অঙ্গ অনুবর্তুম যস্যাবতার ভূতানাং ক্ষেমায় চ ভবায় চ। তৎ ন শুশ্রূয়মাণায়ম অর্হসি অঙ্গ অনুবর্তুম যস্যাবতার ভূতানাং ক্ষেমায় চ ভবায় চ। হে সুত গোস্বামী, যার অবতার এবং আবির্ভাব সমস্ত জীবের মঙ্গল এবং সমৃদ্ধির জন্য হয়ে থাকে, আমরা সেই বাসুদেবের লীলাসমূহ শ্রবণ করতে চাই। আপনি অনুগ্রহ করে গুরু পরম্পরায় লব্ধ সেই জ্ঞান আমাদের কাছে ব্যাখ্যা করুন, কেননা তা আমরা শ্রবণ কীর্তনে উভয়ে কল্যাণ সাধন করে। ভগবানের কথা শ্রবণে কল্যাণ হয়। তাই এখানে বলছেন যে আপনি বলুন, বিখ্যাত ব্যক্তি ভাগবতম সুখ মুখদামৃত সংগীতম, সেই শুকদেব গোস্বামী যে ক্লাস আপনাকে দিয়েছেন, আপনাকে পুরো কমপ্লিট করিয়েছেন ভক্তি বেদান্ত, তো আপনি সেই কথা আমাদেরকে বলুন। আপনি মন গড়া কোনো কথা বলবেন না, কোনো যোগ করবেন না, হুবহু সেই কথা গুরু পরম্পরায় লব্ধ সেই জ্ঞান আপনি বলুন। আপনি জানেন, আপনি মহাজ্ঞানী, আর আপনি পুরো ক্লাসটা ছিলেন, আপনি পুরো কোর্স কমপ্লিট করেছেন, আপনি বলুন। তো সেই ভগবানের কথা বলছেন। তো এটা আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা আমরা পরে শুনবো। হরে কৃষ্ণ।